এলনাস আজকে ফার্স্ট রেইন দেখতেছে। হ্যাঁ, আগে কখনো রেইন দেখে নাই এলি।
Can I?
করতেছে ঘরে যে এখন একটু খিচুড়ি খাই। হ্যাঁ, গরু মাংস, বিফ আর খিচুড়ি। চলে আসো,
You know.
আমি খাবো না,
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। ফ্লাই করতে পারে না, ওইটা টুপুস করে নিচে পড়ছে। আমরা নাকি ওদের ওকে হেল্প। ঠান্ডা ঠান্ডা, এখানে ঠান্ডা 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 লাগছে তোমার। একটু দূরে নিয়ে এসে, কারণ ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে, জ্যাকেটটা সরাই দাও।
ঠান্ডা। এনে জ্যাকেট পরছে, এনে আমার জ্যাকেট পরছে।
আমি রেইন দেখতে ভালো লাগে?
না
মালয়েশিয়াতে তুমি বারান্দায় রেইন দেখতে মনে আছে?
মা, মা, আমি রিমেম্বার করি স্যাড হলে রেন চলে আসে। লাইক যদি রেইন হলে লাইক তুমি আপসেট লাগলে আর ক্রাই ক্রাই করলে লাইক তুমি লাইক রেন চলে।
রেইন আসে। তুমি যে মালয়েশিয়াতে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় কত রেইন দেখতা, অনেক লাইক করতা, ওগুলো মনে আছে?
হুম না।
হুম, মনে নাই?
হুম নে
because তুমি অনেক ছোট ছিলা। That's okay. আল্লাহ, তুমি কি খাচ্ছ? জ্যাকেটটা খেয়ে ফেলতেছে দোস্তা।
হুম তুমি সক্স পরবা?
তুমি রেইন দেখতেছো? এলনাস আজকে ফার্স্ট রেইন দেখতেছে। হ্যাঁ, আগে কখনো রেইন দেখে নাই এলি, প্রথম দেখছে আজকে।
ইনি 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 মিনি মিনি।
কি করে সিসি? ইনি মিনি খেলে, ইনি মিনি মাইনি মো। আমরা হলো ছাতা মাথায় একটু বৃষ্টির শব্দ নিতে বের হয়েছি। প্রথম বৃষ্টি তো, একটু এক্সাইটমেন্ট লাগতেছে বেশি।
Oh my goodness, এখানে একটা pond হয়ে গেল।
Yeah, it's a pond.
Can we go in there to see the yeah, but I wanna see the girl that is wandering.
You wanna go? <laughs> এই মাথায় বৃষ্টি পানি লাগবে বাবা।
I'm in the pond. I'm in the pond. It's like I'm swimming in the tiny. It's like I'm swimming in the mini.
ইসাল্লাহ, this is the first and last time, okay? আর কখনো পানির মধ্যে করা যাবে না। অবশ্য আজকে একটু ঠান্ডা কম, এই জন্যই বের হয়েছি। তুলনামূলক ঠান্ডা নাই।
Jumping in the puddle, jumping in the puddle.
ওকে, এবার ঘরে। আল্লাহ আল্লাহ, jumping in the puddle done. চলো।
একবার গিয়ে মজা পাইছে। আমব্রেলা লাগবে না তোমার মাথার, এখন বৃষ্টি নাই, তোমার মাথার হুডি আছে।
এটা লাগা দিই, লাগা দিই।
ইয়ার জ্যাকেটটা পরে দাও।
তা কে আমার সাথে আসবে?
একা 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 যাও,
তুমি একা একা
না।
আমি এখান থেকে তোমাকে দেখতে পাবো। যাও।
আচ্ছা, নাকি এটা পরে দেবো, এটা বেটার হয়।
হ্যাঁ যাও, নিচে নেমে আমার দিকে তাকাও, দেখি তোমাকে কেমন লাগতেছে।
যাও মা, যাও যাও, শোনো যাও।
বুট পরে টোরে একদম।
এ থাক, এটা থাক।
আচ্ছা থাক, it's okay, fine. তাকাও এদিকে।
মা দিয়ে থাক একটু।
দেখো তুমি রেইন দেখো না, রেইন সিসি রেইনে ভিজতেছে, তোমার লাগবে এরকম। সিসিকে হ্যালো বলো, বলো হ্যালো সিসি। কেমন করে তাকায় আছে, যাও কেমন করে তাকায় আছে সিসির দিকে।
ও পানিতে লাফাবে জানো,
লাফাবে তো, একটু আগে তো লাফায় আসছে, পা ভিজে আসছে,
প্যান্টটা ভিজাবে।
লাফাইতেছে এটা।
Should I pop that big balloon up?
Hmm,
Is there more big bubble?
Yes.
বাবা, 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 দেখো আমি না।
না দরজা বন্ধ করবো না, আমি এখানেই আছি,
মা, তুমি এখানে দাঁড়াই থাকো যে।
এখানে দাঁড়ায় থাকবো। আমার ইচ্ছা করতেছে ঘরে যেয়ে এখন একটু খিচুড়ি খাই। বৃষ্টি দেখলেই বাঙালি। হ্যাঁ গরু মাংস, বিফ আর খিচুড়ি, খিচুড়ি খাবা।
তো এখানে হলো অ্যামেলিয়ার একটা স্কুল প্রজেক্ট ওশান নিয়ে, তো ওইটা হচ্ছে অ্যামেলিয়া আর ওর বাবা মিলে করেছে। এখন ওর বাবা হলো লাস্টে এটার উপরে রেজিন দিয়ে দিবে। আমি বলেছিলাম এভাবেই থাকুক বাচ্চা মানুষের, তো বললো যে না, গ্লু দিয়ে যেহেতু লাগানো হয়েছে খুলে যেতে পারে। তো এই কাজটাও একাই করছে। অ্যামেলিয়াকে বলছিল যে এটা দূরে সরায়, মানে দূরে সরিয়ে রাখতে, কারণ এটাতে একটা স্মেল আছে। এটা ঢেলে এটাকে অন্য রুমে মানে বাইরে রেখে দিব। আসলে ওর খুব ইন্টারেস্ট এসব মানে করা। এর আগেও একটা ফ্যামিলি ট্রি বানিয়েছিল অ্যামেলিয়া সহ। আমি তো এখন সময় দিয়ে পারি না, মানে হয়ই না কোনোভাবে, তো এই জন্য ওই দেখা যায় অ্যামেলিয়ার এই ব্যাপারগুলোতে হেল্প করে এখন।
আমি হলো রান্নাঘরে চলে আসছি, রান্না করব আজকে বিফ আর খিচুড়ি।
আর বাবা আমাকে আসতে করতেছে।
খিচুড়ির জন্য হচ্ছে ডাল আনালাম, আরো কয়েকটা জিনিস এখানে, সবজি।
আর হচ্ছে আমি আমি মাত্র ডাক্তারের কাছে যে আমি একটা আমি ভ্যাকসিন পাইলাম।
ভ্যাকসিন পেয়ে আসছে। অ্যামেলিয়ার আজকে অ্যানাল চেক আপ ছিল। তুমি ডলার কোত্থেকে বের করছো? আমার ব্যাগ থেকে?
হ্যাঁ, এটা বাবার সাথে সারপ্রাইজ হবে।
বাবার সারপ্রাইজ দিবে। আচ্ছা দাও,
এখানে না।
আচ্ছা দাও।
আর মা, মা, বাবা।
হুম, কয়টা ভ্যাকসিন দিছো আজকে? একটা, দুইটা নাকি তিনটা?
চারটা।
চারটা?
I mean তিনটা।
তিনটা, ওকে। সেই আর কি, রান্না বান্না শুরু করি। আগে হচ্ছে এই যে কয়েকটা থালা বাসন আছে, এই কয়েকটা ধুয়ে ফেললে সিঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে।
এত সুন্দর একটা ওয়েদার ছিল, মাশাল্লাহ সুবহানাল্লাহ। আসলে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ওয়েদারটা দেখে মনটা খুবই ভালো হয়ে গিয়েছিল। আর রান্নাবান্না যখন শুরু করতে এসেছি, তারপর দেখি যে সুন্দর একটা রোদ বৃষ্টি এরকম হচ্ছে, তারপর আবার রোদ চলে গিয়ে আবার বৃষ্টি, মানে খুবই সুন্দর একটা ওয়েদার, যেটাকে আমরা খিচুড়ির জন্য পারফেক্ট বলি। এরপরে তো কয়দিন পরে রোজই বৃষ্টি হবে, প্রতিদিন তো আর খিচুড়ি খেতে ভালো লাগবে না, প্রথম প্রথমেই হচ্ছে মজাটা লাগে। তো আমার কিন্তু অলরেডি রান্না করা ছিল। এই যে এখানে আমি রুই মাছ টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝোল করে রান্না করেছিলাম। তো ওইটা তো আর এখন খাওয়া হবে না দুপুরে, এখন হচ্ছে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। এগুলো হচ্ছে গতকাল রান্না করেছিলাম, ভেবেছিলাম আজকে রান্না বান্নায় ঝামেলায় আর যাবো না, কিন্তু এই যে বৃষ্টি এসে পড়লো, এখন তো ঝামেলা আরও দ্বিগুণ করছি, যেটা করতাম না এখন ডাব মানে ডাবল করতে হবে। বিফও রান্না করব, খিচুড়িও একটু সবজি বেশি করে দিয়ে রান্না করব চিন্তা করেছি। তো এখানে এই যে আমি চাল নিয়েছি, পোলাওয়ের চাল, তারপরে চিনি গুঁড়া চাল যেটা আর কি সেটা নিয়েছি, তারপরে নিয়েছি হচ্ছে ডাল দুই রকমের, মুগ ডালটা একটু বেশি নিয়েছি, মুগ ডালের ফ্লেভারটা ভালো লাগে আমার কাছে খিচুড়িতে। তো এখানে সুন্দর করে ধুয়ে এগুলো রেডি করে ফেলবো। আজকে প্ল্যান হচ্ছে আমি একটা ডিফারেন্ট রকমের খিচুড়ি রান্না করব। আমার হাতে ল্যাটকা খিচুড়িটা কখনোই ওরকম ভালো হয় না, মানে দেখা যায় যে ইদার পানির পরিমাণটা একটু কেমন জানি হয়, অথবা মানে থাকে না সবজিগুলো একটু দেখা যাবে, মানে ভাসা ভাসা থাকবে, এরকম চাচ্ছি আর কি। তো আমার হাতে যেটা হয় যে সবজি একটু ম্যাশ হয়ে যায়, এই জন্য আজকে একটু কলকাতার স্টাইলে রান্না করব। আমার সামনে একটা ভিডিও এসেছিল নিরামিষ খিচুড়ি যেটা সেটার, তারপর ভাবলাম যে না ওইটার মধ্যে একটু নিজের ফিউশন দিয়ে একটু ডিফারেন্টভাবে করি, মানে নিরামিষ যেটাতে তো পেঁয়াজ রসুন এগুলো মনে হয় ইউজ হয় না, তা আমি তো ওগুলো ইউজ করবো, এই জন্য বললাম যে নিজের মতো করে একটু করছি। তো এখানে আমি চাল ডাল যে ওটা পানিতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আলাদা করে ডালের মতো সিদ্ধ হবে।
এখানে সবজি হিসাবে ইউজ করছি হলো ফ্রোজেন আমার মটরশুঁটি আর যেই ক্যারট ছিল ওইটার প্যাকেটটা আমি অলরেডি খিচুড়িতে দিয়ে দিয়েছি, ওইটা আর এটার মধ্যে দিইনি। আর আমি ফুলকপি আর বরবটিটাকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম আগে, কারণ এটাতে একটা স্মেলও থাকে। তারপরে ভাবলাম যে একটু হালকা করে ভেজে নেই, তাহলে মজা লাগবে, কালারটা আর কি নষ্ট হবে না, মানে সবুজ কালারটা ইনটেক থাকবে তেলে একটু ফ্রাই করে নিলে। তো ওইটাই করেছি। ওদিক থেকে কিন্তু চাল অলরেডি মোটামুটি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এরপরে সবার লাস্টে হচ্ছে আমি একটু লবণ আর হলুদ দিচ্ছি, আর কোনো মশলা দিব না। এটা দিয়ে হচ্ছে এটা এবার ঢাকা দিয়ে একটু সময় মানে ফুটতে থাকবে। যেটা বলছিলাম আমি চাচ্ছিলাম একটু মানে দেখা যাবে সব কিছু এরকম। আমার হাতে মানে ল্যাটকা খিচুড়িটাতে দেখা যায় সব একদম ম্যাশ হয়ে যায়, সবজি দেখা যায় না, ভালো লাগে না। তো এই পাশে আমি একটু পেঁয়াজ দিয়েছি কড়াইতে, আর মাল্টিটাস্কিং করছি আর কি। এক পাশে ওইটা হচ্ছে, এই পাশে আবার বিফটা বসিয়েছিলাম সবার আগে, মাখিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, ওইটাতে আবার আলু দিয়েছি। একদম অল্প করেই রান্না করেছি যাতে এক বেলাতেই শেষ হয়ে যায়, বা বেশি হলে দুই বেলা যায়। তো এখানে যেটা করেছি আমি ধনে পা ধনে পাতা বলছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের মধ্যে একটু জিরা দিয়ে তেজপাতা দিয়ে হালকা করে একটু ভেজেছি, অল্প তেল দিয়েছি। তারপরে হচ্ছে আমি একটা ব্লেন্ডারে ইয়ে নিয়েছিলাম, টমেটো একটা নিয়েছিলাম, আদা রসুন টমেটো আর কাঁচামরিচ এগুলো একসাথে ব্লেন্ড করেছি। এরপরে এগুলোকে হচ্ছে আমি যে পেঁয়াজের যে ইয়েটা মানে ভাজলাম এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি যেটা করব, মশলা যেগুলো আমি খিচুড়িতে ইউজ করব সেগুলো এটার মধ্যে দিয়ে দিব, লাইক এই টমেটোটাকে আলাদা করে মশলা দিয়ে কষাবো আর কি। সো মরিচ আমি ইউজ করে মানে ইউজ বলতে আমি কাশ্মীরি যেই রেড চিলি পাউডারটা ওইটা আমি হাফ চা চামচের মতো ইউজ করেছি। তারপর ধনে জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ যেহেতু আমি অলরেডি খিচুড়িতে দিয়ে দিয়েছি তো ওইটা আর দিইনি। তো এখানে এগুলোকে সুন্দর করে একটু ভাজ মানে ভাজা ভাজা করেছি, কারণ যেহেতু আদা রসুনের পেস্ট আছে আর টমেটোর একটা কাঁচা গন্ধ আছে, তো হালকা করে ভেজে ভালো করেই আর কি ভুনা করেছি। তারপরে যখন এটার কাঁচা গন্ধটা চলে গেছে তারপরে এগুলো হচ্ছে আমি লাস্টে খিচুড়িটাতে মিক্স করেছি। কাইন্ড অফ আমরা খিচুড়িতে যে বাগার দিই অনেকটা ওই রকমই, বাট আমি একটু টমেটো দিয়ে আর কি আলাদা করে করেছি। আমি জানি না এটার জন্য কিনা, আমি এই স্টাইলে আগে কখনোই খাইনি, বাট খিচুড়িটা মানে মাশাআল্লাহ এত মজা হয়েছিল। আমি তো অলরেডি এটা খেয়ে ফেলেছি, খাওয়ার পরে বলছি আর কি। প্রত্যেকটা জিনিস সুন্দর একদম, মানে সবজিগুলো মনে হচ্ছিলো যে ফ্রেশ, কোনোটার কালার চেঞ্জ হয়নি, একদম কালার সুন্দর দেখা যাচ্ছে, চাল ডাল সব কিছু সুন্দর একটা পারফেক্ট কনসিস্টেন্সি, যেটাকে প্রপার ল্যাটকা খিচুড়ি বলে ওরকম হয়েছিল। আমি তো খুবই খুশি, কারণ আমার হাতে নর্মালি ল্যাটকা খিচুড়িটা এত সুন্দর কখনোই হয় না। সব কিছুকে আলাদা আলাদা করে রান্না করেছি, প্রপার সিদ্ধটা হয়েছে, মানে একদম পারফেক্ট সিদ্ধ যেটা দরকার সেরকম হওয়ার পরে মিশিয়েছি, এই জন্য মনে হয় সব কিছু পারফেক্ট ছিল। আর সব শেষে দিয়ে দিচ্ছি ঘি। ঘি ছাড়া তো খিচুড়ি আসলে খিচুড়ি না, খিচুড়ির আসল স্বাদ আসে হচ্ছে ঘিয়ের মাধ্যমে। তো বেশি করে ঘি দিয়েছি, এই জন্য রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা একটু কম ইউজ করেছিলাম। তো এই তো ক্যামেরাতে কেমন লাগছে আমি আসলে জানি না, বাট খেতে খুবই মজা হয়েছিল।
মানে খুবই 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 মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমার হাজব্যান্ডও খিচুড়ির ফ্যান না খুব একটা, বাট ওরও আজকে খেয়ে বলেছিল যে না, খিচুড়িটা খুবই মজা হয়েছে। আজকে ওর বাবার ওয়ার্ক ফ্রম হোম ছিল, কিন্তু এই যে বেচারাকে কাজ করতে দিচ্ছে না দুজন মিলে। তো আমার রান্না বান্নাটা এখন শেষ, তো বললাম যে থাক এবার আমি ওদের নিয়ে যাই। রান্না করা আমার জন্য খুবই কষ্টের একটা বিষয়, ও আছে জন্যই আজকে সাহস করেছি, না হলে করতাম না। তো এই তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।